আসসালামু আলাইকুম এভরিওয়ান, All Time Ranna Banna আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একটি স্পঞ্জ কেকের রেসিপি নিয়ে হাজির হলাম। তো স্পঞ্জ কেকটা এতটা সফট হয়েছিল, তো কি আর বলবো, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরকম সফট একটা কেক যদি আপনারা ঘরে বসে গ্যাসের চুলাতে বানাতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখানে প্রথমে শুকনো উপকরণগুলোকে চেলে নিব। তো দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার এবং ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং সোডা এবং স্বাদমতো লবণ দিয়ে ভালোভাবে দুই তিনবার করে চেলে নিয়েছি। তারপর আমি এখানে দুইটা ডিমের সাদা অংশ নিয়ে নিব। তো সাদা অংশে যেন কোনোভাবে কুসুমের পরিমাণ না যায়, তাহলে কিন্তু ডিমের ফোমটা হবে না। তো এই তো আলাদা করে নিয়েছি। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে তারপরে ফুম করে নেব। তো এই তো একটু যখন ফুমি ফুমি ভাব চলে আসবে তখন আমি এখানে চিনি দিয়ে দিব। তো হাফ কাপ চিনি আমি তিনবারে ব্যবহার করব। তো চিনিটা গলে গিয়ে যখন ফুম ক্রিয়েট হয়ে যাবে তখন আমি এখানে ডিমের কুসুম একটা একটা করে দিয়ে তারপর আমি বেশ কিছুক্ষণ হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে বিট করে নিব। তো তারপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। তো দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি এটাকে বিট করে তারপর আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। এখন আমি সেই চেলে রাখা ময়দাটাকে অল্প অল্প করে দিয়ে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেটারটার সাথে ময়দাটা মিশিয়ে নেব। দেখবেন কোনোভাবে যেন হাতটা না নড়ে, শুধুমাত্র হ্যান্ড উইক্সটা আমি হাতের আঙ্গুল দিয়ে নড়িয়ে নিব। তারপর আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে পানি অ্যাড করেছি। আপনারা চাইলে দুধও অ্যাড করতে পারেন, নর্মাল দুধ। তো তারপর এভাবে আমি এটাতে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে এটা ময়দার সাথে মিশ্রণটাকে মিশিয়ে নিব। তো এইভাবে আমি ভালোভাবে বিট করে নিয়েছি। দেখুন বিট মিশ্রণটা এমন হবে যে উপর থেকে নিচে ফেললে আপনার সাথে সাথে মিলিয়ে যাবে না। তো এরকম একটা কনসিস্টেন্সিতে আনতে হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটার ঘনত্ব ঠিক কীরকম হবে। তো এই পর্যায়ে এনে এখন আমি একটা যে বাটিতে আমি কেকটাকে বেক করব সেই বাটির নিচে তেল লাগিয়ে নিচ্ছি। কোনোভাবেই কিন্তু বাটির সাইড দিয়ে তেল লাগানো যাবে না। তারপর আমি একটা কাগজ কেটে নিয়েছি বাটির মাপে। তো আমি এখন ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। তো এইভাবে আমি ব্যাটারটা সুন্দর করে ঢেলে দিয়ে এখন আমি বাটিটাকে কয়েকবার ঝাঁকিয়ে নেব যাতে ব্যাটারটার ভিতর কোনো বাবল ক্রিয়েট না হয়। তারপর আমি একটা হাঁড়ি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি গরম করে নিয়েছি দশ মিনিট।
হাই হিটে। তারপর এখানে আমি বাটিটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি লোর থেকে একটু বেশি আঁচে আমি কেকটাকে বেক করে নিব। এই তো আমার কেকটা হয়ে গেছে। একটা কাঠি দিয়ে আমি চেক করে নিলাম, একদম প্লেন বের হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু আরও অনেক বেশি মজার হয়েছিল। একদম নরম তুলতুলে সফট যাকে বলে। তো এরকম করে কিন্তু আপনারা বাসাতেও জন্মদিনের কেক ক্রিম দিয়ে ডেকোরেট করতে পারেন, অনেক সুন্দর হবে। তো কেমন লাগলো আমার কেক বানানোটা? আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।